অ্যামাজন থেকে কিছুদিন আগে একটা জিনিস অর্ডার করেছিলাম, আজকে অনেকদিন ওয়েট করার পর ফাইনালি ডেলিভারি বয় সেই অর্ডারটা নিয়ে চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? দেখতে পারতেছো ডেলিভারি বয় অর্ডারটা আমাকে দিয়ে দিল, আমি অর্ডারটা রিসিভ করে নিলাম। এই বক্সটার ভিতরে কি এমন জিনিস আছে গাইজ সেটা দেখার জন্য আপনারা একটু ওয়েট করেন, আপনাদের সামনেই কিন্তু এটা ওপেন করব। দেখতে পারতেছো গাইজ এটা ওপেন করা শুরু করে দিলাম। ফাইনালি দেখতে পারতেছো ওপেন হয়ে গেছে। কিছু মানুষ হয়তো এটা দেখেই বুঝে গেছো এটার মধ্যে কি আছে। হ্যাঁ গাইজ, আপনারা যেটা ভাবতেছো এটাই আছে। তো যারা বুঝেন নাই গাইজ, এটা হলো একটা মোবাইল গিম্বল বলা যেতে পারে, এটা একটা মোবাইলের স্ট্যান্ড। অ্যাকচুয়ালি গাইজ অলরেডি আমাদের কাছে ট্রাইপড রয়েছে, বাট ওই ধরনের স্ট্যান্ড আমাদের কাছে নাই, সেজন্যই এটা অর্ডার করা। আর এটা দিয়ে গাইজ আসলে ভিডিও শুট করতে আমাদের অনেকটা সুবিধা হবে, সেজন্যই আসলে আমরা মূলত এটা অর্ডার করেছি। এটা ওপেন করার পর আপনারা দেখতে পারতেছো এখানে এক্সট্রা কিছু মাউন্ট আমাদেরকে দিয়ে দিছে, যেটা দিয়ে আপনি চাইলে অ্যাকশন ক্যামেরা কিংবা DSLR এটার মধ্যে সেট করতে পারেন। তো এবার আমি গাইজ এটার মধ্যে মোবাইল কিভাবে সেট করতে হয়, কিভাবে ভিডিও করতে পারবেন, কি কি সুবিধা এটার মধ্যে রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন এটা নিয়ে বাইরে যাওয়া যাক। চলে আসলাম গাইজ বাইরে। এখানে আসার পর দেখতে পারতেছো এটার মধ্যে মোবাইলটা সেট করে নিলাম। আর এই স্ট্যান্ডের গাইজ একটা সুবিধা রয়েছে যেটা আপনারা দেখতে পারতেছো, এটা কিন্তু অনেকটা লং হয়ে যায়। দেখতে পারতেছো আমি এবার অনেকটা লং করে ভিডিও করতেছি। আর এই স্ট্যান্ডের মধ্যে গাইজ সবচেয়ে বেটার অপশন হচ্ছে গাইজ এটা, আপনারা যদি চান তাহলে আপনি সিঙ্গেল হলেও কিন্তু এটা দিয়ে ভিডিও শুট করতে পারবেন। এখানে একটা লক রয়েছে, এটা ওপেন করলে আরামসে এটা জমিনের মধ্যে খাড়া হয়ে যাবে। দেখতে পারতেছো আমি যেভাবে খাড়া করে দিয়েছি, এইভাবে খাড়া করে আপনি আরামসে ভিডিও শুট করতে পারবেন। আর এই স্ট্যান্ডের মধ্যে গাইজ আরেকটা বেটার অপশন আপনারা দেখতে পারতেছো, আমার হাতে একটা রিমোট রয়েছে যেটা এই স্ট্যান্ডের সাথে আমাদেরকে দিয়েছে। এই রিমোটটা যদি আপনার মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করে ফেলেন তাহলে এটা দিয়ে কিন্তু আপনি ফটো কিংবা ভিডিও এখান থেকে দূর থেকে কিন্তু ক্লিক করতে পারবেন, যেভাবে আমি করতেছি। দেখতে পারতেছো আমার ফোনটা কিন্তু অনেক দূরে, তাও কিন্তু আমি এখান থেকে ভিডিও কিংবা ফটো চাইলে ক্লিক করতে পারতেছি। তো এই স্ট্যান্ড দিয়ে গাইজ এবার আমাদের ভিডিও শুট করতে অনেকটাই সুবিধা হবে। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে গাইজ এটা, এই স্ট্যান্ডটা এতটুকু লম্বা হয়ে যায়, এটা দিয়ে চাইলে আপনি একদম ড্রোন ক্যামেরার মতোই ভিডিও শুট করতে পারবেন। এই স্ট্যান্ডটা দিয়ে আমি একটা ভিডিও শুট করেছি, দেখেন তো কেমন লাগতেছে। এটা হালকা একটা ভিডিও শুট ছিল গাইজ, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। এটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অ্যামাজন থেকে অর্ডার করতে পারেন। প্রাইস কিন্তু গাইজ খুব বেশি না, অনলি ফর 1200। তো যাই হোক গাইজ, আজকের এই ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।